নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি সুকুমার রায়ের লেখা একটি মজার কবিতা পেঁচা আর পেঁচানি আবৃত্তি করে শোনাচ্ছি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আন মন, নাচে মোর প্রাণ মন, মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর, গলা চেরা গমকে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাঁচ গীত কিরি ক্যাচ ক্যাচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচি রে সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন। নমস্কার বন্ধুরা, আমার কবিতাটি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার কবিতাটি, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।